মোস্তফা কামাল আজহারী এক নম্বর চুর, এটা আমি কইছি না, হ্যাঁ নিজের মুখ দিয়ে কইছে, শুনুন।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ চাচা, আমি প্রমাণ ছাড়া কথা কই না। মোস্তফা কামাল আজহারী তুই কছিন, তুই কি?
চোৰ।
মোস্তফা কামাল আজহারী কছিন, তুই কি মানুষের মাইরে খাইছস? তুই নিজের মুখ দা কছিন।
টকা মাৰি খাইছো।
তুই যে টেয়া মারে খাইছস, তোর কাছে প্রমাণ আছে?
প্ৰমাণ আছে।
মোস্তফা কামাল আজহারী, তোর লাগে আর পারলাম না, এই প্রমাণ এখন তো তুই রেখা থুইছস। কি প্রমাণ আছে তুই বেলেগ ভিডিও দেখাই দিবি তো তুই যে চুর। আচ্ছা, তুই আরো কি কছিন?
দালাল হওঁ।
এই, সাহস তো কম না তোমার।
ইয়াল্লা বুঝি কি কোন, হে সাহস দেখলে এনে খারো এ মুতে দিবান। তোর কি খারাপ তুই নিজের মুখ দেখো তো।
চৰিত্ৰ বেয়া।
হ, আগে তে জানি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
হ ভাবি, ঠিকই কইছুন, বড় বাপের কথাও জানে, আর হের বাপ ধরলেও মজাও লাগে, আর হের বাপ দেখলে এনে খারুইয়া ছেড়ে দিবেন। বেলেগ বেটারের বউয়ের বেলেগ বেটানের জিয়ের কি খাইবার গেছিলি তুই নিজে মুখ ক, রাইজে শুনবো।
জীয়ৰী বোৱাৰীৰ লগত মই মধু খাবলৈ গৈছিলো। লাজ লাগিব লাগে, লাজ।
কি লাগল লাগে? হ্যাঁ হ্যাঁ, কি লাগল লাগে আরেকবার ক।
লাজ লাগিব লাগে, লাজ।
ও আচ্ছা আচ্ছা, লাজ মানে শরম লাগল লাগে না? তো শরম তো তোর কিছুই নাই, এটা তো সবই জানে। লাজ শরম তোর কিছুই নাই, এটা সবই জানে, এটা আর কি কইবি তুই? নিজের মুখ দিয়ে কই দিছ। আচ্ছা, যাই হোক, ভালাই হইছে।
টুপি পিন্ধি দাড়ি ৰাখি
টুপি পিন্দা দাড়ি পিন্দা বেয়াদবি বাদবি কথা কইস না, এটা তো সবই জানে, ভালা না কথাটা।
মিছা কথা কয় নেকি?
কোয়া ছেড়ে দে, তে মিছা তো কস কে লিগা?
ইহঁতে আল্লাহক বিশ্বাস কৰে।
আল্লাহরে বিশ্বাস করতাম না, তোর মতন অসভ্যরে বিশ্বাস করাম?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
হ্যাঁ কাকু, হ্যাঁ, জ্ঞানী কথা কইতে কইতে না এর মাথাত সব গোবর আর সব গ্যাস্ট্রিক ঢুকে গেছে, এখন খালি আবল তাবল করে।
আকৌ আল্লাহৰ কথা প্ৰচাৰ কৰে। এইবোৰে শিকাইছে নেকি হজৰত মহম্মদে? এইবোৰে লিখা আছে নেকি কোৰাণত?
নবীজি এটা শিকাই থৈ গেছে না, তোর মতন বান্দর ঘরে এটা শিকাই থৈ গেছে নাকি? মুসলমান বিয়া বা ডিজে বাজাইতো বা মুসলমানে বিহু পালন করতো, এগুলা শিকাইছে নাকি তোর মতন বেদ্দপ?
মোৰ ওচৰততো আহিব পাৰে ন?
ভণ্ডগিরি শিখবার যাইতাম, তাই না?
ফালতু কথা একদম কবি নে।
ওর মিয়া, ফালতুগিরি আমি কথা কইছি না, মোস্তফা কামাল আজহারী কইতাছে। শুনুন আরো কি কইতাছে। মোস্তফা কামাল আজহারী মিডিয়াত কি করবি?
আমি আলোচনা কৰিম মিডিয়াত, সেইটোতো কৰা নাই।
তুই এটা কি আরম্ভ করছস রে?
নাটক আৰম্ভ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাটক আরম্ভ করছস। তে একদিন সবেরে দাওয়াত দিবি, তোর নাটক দেখবার লিগা যাই আমরা সবাই। তুই যত এই ফেসালটি পারছস, যত ভণ্ডমি আলাপটি করছস, এটা কি ভুল না শুদ্ধ?
প্ৰতিটো মন্তব্যই মোৰ শুদ্ধ হয়।
আচ্ছা আচ্ছা, তুই যেহেতু ভণ্ডমি আলাপটি করছস, সব মানে তোর লিগে শুদ্ধ। আচ্ছা শুদ্ধ, ঠিক আছে, ভবিষ্যতে তুই আরো আগায়া যা, এটা দোয়া করি। যত ভণ্ডমি করবার পাস, ভণ্ডমি কর না, ভণ্ডমি কর। ছুটিয়ে ভণ্ডমি কর, ভণ্ডমি করার স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, খুব ভালো। আর তোর মানাও রে তামাম, একদম মানে কি কইয়াম, তামাম মানা তোরে ভণ্ডমিত।